तुम्हारा इसको शादी हो जाएगा, इसके जल्दी जल्दी बच्चा पैदा
ट्वेंटी बच्चा पैदा करेगा।
चार बीबी ले लो।
ज्यादा है। আসমানি আমার বন্ধু জীবনটা খাই দিছে, তেনা তেনা বানাইছে আসমানি, তেনা তেনা।
ও হচ্ছে আমিন, আমার ছোটবেলার বন্ধু, আবার আমার রুহানি সন্তান।
আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি এই চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আমাদের বন্ধু আমিন অনেকদিন পর ও ড্রাইভিং লাইসেন্স পেয়ে গেছে, তো আমরা এখন যাইতেছি তাকে স্বাগতম জানানোর জন্য। তো সেটা হচ্ছে আমরা দুবাই ফ্রেমে যাইতেছি আজকে। তো এখানে আছে আমি আছি, রাসেল আছে, সাইফুল আছে, আর ড্রাইভিং করতেছে ইফতেখার। ডাউনটাউনের সামনে দিয়ে বিজনেস বাই হয়ে আমরা এখন চলে যাব এটিসিবি মেট্রো স্টেশন, যেখানে রয়েছে দুবাই ফ্রেম। প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট জার্নি করার পর আমরা চলে আসলাম এটিসিবি মেট্রো স্টেশন। তো এখানে আমিন আমাদের জন্য অপেক্ষা করতেছে।
তো আমরা সব চিনি না,
এখানে আইস না, এখানে আইস না।
হ্যাঁ, রাস্তা পার হয়ে দুবাই ফ্রেমে যাওয়ার পথে এখানে আমরা দোলনা পেলাম, আর আমরা বাচ্চাদের মতো দোলন খেতে স্টার্ট করলাম।
এ পাঠানে।
ক্যামেরাম্যানকে আগে থেকে দাঁড় করা দিয়েছিলাম, যখন আমরা এন্ট্রি করব তখন একটু সুন্দর করে ভিডিও নেওয়ার জন্য, কিন্তু সিকিউরিটি কাকুর বাচ্চা কাকু এটা বুঝতে পেরে আমাদেরকে গেট দিয়ে ঢুকতে না দিয়ে অন্যদিক দিয়ে ঘুরে পাঠাইছে।
মানে এটা কোনো কথা?
হ্যাঁ, ভিডিওর মধ্যে একটা সেলফি হয়ে যাক, সবাই একসাথে। ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, তুই আগে যা ভিডিও কর। क्या बोल रहा मालूम है?
হ্যাঁ ক।
तुमसे दुआ कर रहा है
तुम दुआ कर रहा हो जल्दी जल्दी तुम पठान लोग है ना, चार बार बच्चा लेता है, तुम भी ऐसा करो जल्दी तुम्हारा इसको शादी हो जाएगा,
उधर देख,
ट्वेंटी बच्चा पैदा करेगा।
इसके जल्दी जल्दी बच्चा पैदा होगा, ज्यादा है, एक टीम बनाएगा, पाकिस्तान का टीम
चार बीबी ले लो, ट्वेंटी बच्चा बच्चा बना लो, ठीक है।
सही है।
बनाएगा। ओके तुमको। हेलो गाइस, हम लोग अभी आ गया दुबई फेम का पास है घूमने के लिए। ए मेरा खतरनाक दोस्त है, ए ए इलाका का डॉन है, इलाका से मुल्क से आया अभी, डॉन है तुम है ना, तुम डॉन है।
कौन बोला कौन बोला मैं डॉन है? मैं डॉन नहीं है, मैं छोटा वाला आदमी है भाई।
अब ए मेरा अपू का हस्बैंड है मेरा, नहीं एड़ा তারপর এটা আমার ভাই
এবার আমি তোমার পরিচয় দিই, ও হচ্ছে আমিন,
कबाब में जाके हड्डी नहीं होना चाहिए मेरे को।
এলাকার। ओके, वो मेरा छोटो काल से मेरा पेयर का दोस्त है,
ওই জোটে উপরে গেলে अभी मेरे को लागे होना है।
तो इसको उसको लेके गया एक आदमी, उसको लेके गया, आप लोग समझ में लेना है उसको कौन लेके गया, लेके गया ना, ओए ओ ओ लेके गया, ओ आसमानी लेके गया गया।
हाँ इधर आओ, इधर आओ, इधर इधर से आओ, इधर से।
और ये पठान है हमारा दोस्त है, तो लगा लगा से तले कोई नहीं हिंदी में ये बात नहीं बोल सकता है।
হিন্দিতে গো
কোনো যাবে না, ওদিকে ফ্যামিলি না তো
আজ সমস্যা না, আমরা তো হ্যাঁ
শীতকাল আছে না, শীতকাল এ এসে খাজুর গাছ চিনছেন তো কেন, এটা এসে আমার অবস্থান ফাঁকি মৃত্যু ফাঁকি হয়ে গেছে হুড়ির মধ্যে বেলায় কি হুড়ির মধ্যে জুইলে কিটা হচ্ছে হাফ প্যান্টটা খুলি দিছে রোড হুড়ির মধ্যে নামি গেছে তো হাফ প্যান্ট খুলি।
পুকুরে।
ঠিক আছে নি বন্ধু, তোর লোক আনলে এনে পরিচয় ক
হিন্দিতে গো, আমি বুঝি না তো।
তারপর তুই ফ্যান লই দিকে কি এলা এলাই ভাই হুরের ভিতরে বই আছিল দুই ঘন্টা।
এটা
বেলায় তোর বসে সময় থাকতো কামরু।
ও হচ্ছে আমিন, আমার ছোটবেলার বন্ধু, আবার আমার রুহানি সন্তান।
আস্তাগফিরুল্লাহ। এ এটা স্যার আফুজ জামাই, আফুজ জামাই।
এখান থেকে
তোর অনুভূতি কি? তোর অনুভূতি কি? একটা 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 এডি বল তুই, আসমানি হলে একটা কবিতা বল। কো তুই?
আসমানি রে দেখতে যদি তোমরা সবই চাও, এটা দিতে যাও।
আসমানি আমার বন্ধু জীবনটা খাই দিছে, তেনা তেনা বানাইছে আসমানি, তেনা তেনা। দেখেন অন শেষ পর্যন্ত কি করে জানেননি? এ শোনা পরে এ জুতার লগে দেখছেন কি মজা পাই দিয়া রে, তার মানে আর বন্ধু বড় লোক, বুঝছেন? ওটা আমগো নায়ক, ও তেরি দেখছেন আমগো নায়ক। এটা আইফোনও মনে আরো বেশি সুন্দর না, সত্যি তাই এত সুন্দর না, আইফোন আর সুন্দর সুন্দর লাগে।
इसकी माँ का भोला चेहरा।
ভাই একটা ভিডিও বানিয়ে পাইছি যাত্রা ভাই তো তো ভিডিওটা ডান্স করে যায়, ওসে ঘুরেতে ঘুরেতে ঘুরে নিচে দূর লই যায়।
Dubai driving license. That's why I wish to give.
ले लिया
Congratulations, man.
ले लिया,
I'll give you.
Hmm
I'll give you some
क्या क्या झूठ क्यों बोल रहा है?
Give my license.
তো গাইস অনেকদিন পর বন্ধুদের সাথে মিলা অনেক মজা লাগতেছে, আনন্দ লাগতেছে। আর ছোটবেলাতে দুষ্টামি, ছোট বাচ্চারা যেভাবে দুষ্টামি করে, এদিকে অনেক বাচ্চারা আছে, ওদিকে আছে, ওরা যেভাবে দুষ্টামি করে, ঠিক আমরা বন্ধুরা যখন একসাথে হয়েছি মানে সেমভাবে দুষ্টামি করতেছি। আর এখানে কোনো একজন বাচ্চার জন্মদিন, তাই ওরা মানে জন্মদিনের জন্য ছোটো করে একটা ইয়া করতেছে, অনুষ্ঠানের আয়োজন করতেছে। দেখুন ছোটো একটা পরিবার, বাবা মার সাথে ছোটো একটা বাচ্চা, ওরা আজকে মনে হয় জন্মদিন, তো সেখানে আয়োজনটা করবে। অনেক খোলামেলা পরিবেশে এখানে করবে। তো পরিবেশটা অনেক সুন্দর, এমনকি আমাদের মুহূর্তটা অনেক সুন্দর। तुम लोग खा रहा है, मुझे नहीं देगा।
पागल, तुमने तो बोला नहीं था। ये देखो
डालो क्या
ड्राइविंग लाइसेंस का।
अभी मिल गया ना, इसीलिए तो हम लोग आज इधर आया। क्यों आया आज?
मुझे
लाइसेंस मिल गया तुमको तो। सोनार हरिण वो अंडा वाला गोरू, वेट, अंडा वाला बकरी का जो एग्जांपल दिया ना, सोनार हरिण, उसके
कसम से मुझे नहीं पता।
গাই গাই कौन सा करता है देखो, ए ए, ए तीन छोड़ का अभी ए ये
बारे में बोला।
আমি নীলকার কাছে বললাম মামু হুম।
না না বেটা।
এই দুবাই ফ্রেমে আমি এর আগেও কয়েকবার আসছিলাম, তাই এখন আর ঘুরতেছি না, শুধু বন্ধুদের সাথে আড্ডা দিতেছি, মজা করতেছি। আর আমি কিছু খাবার নিয়ে আসছিল, সেগুলো খাইলাম বন্ধুদের সাথে ভাগাভাগি করে। আর পার্কটা একটু চারপাশটা একটু দেখেন, এই পার্কটা কিন্তু বিশাল বড়, কিন্তু বন্ধুদেরকে পেয়ে আমি ওদিকে আর ঘুরতেছি না, কারণ এর আগে আমি ঘুরছি তো তাই। তো এখানে অনেকগুলা মানে গ্রহ আর উপগ্রহ দেওয়া আছে, চাঁদ, নেপচুন, স্যাটার্ন, সান, এরপরে বৃহস্পতি, শুক্র, এগুলো অনেক গ্রহগুলো আর্টিফিশিয়ালভাবে বানানো আছে। তো এক এক দিকে এক একভাবে মানে ডিজাইন করে রাখছে। তো আমরা আর ওদিকে ঘুরতেছি না, এখানে আছি আপাতত। এখানে আসার মূল কারণটা ছিল আমিনের জন্য, কারণ ভিডিও শুরুতেই তো বলেছিলাম যে আমিন ড্রাইভিং লাইসেন্স পেয়ে গেছে। আসলে অনেক অপেক্ষার পরেও যখন ড্রাইভিং লাইসেন্সটা পাই যায়, তো আমরা সবাই আসছি ওরে মানে অভিনন্দন জানানোর জন্য।
ডিউটি শেষ করি আসতে হইব। তুই কত ডিউটি শেষ করা পাবে?
এখানে পার্কের ভিতরে কয়েকদিনের ভিতরে বড় ধরনের একটা মেলা হবে, আর মেলার প্রস্তুতি হিসেবে এখানে অনেক ছোট ছোট দোকান করতেছে, আর ডান পাশে এখানে কনসার্টের জন্য প্যান্ডেল করে রাখছে। তো এদিক দিয়ে আমরা এখন আস্তে আস্তে দুবাই ফ্রেমের সামনের দিকে যাইতেছি। তো আপনারাও সাথে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। প্রবাসে কাজ আর ঘুম, ঘুম আর কাজ, এই দুটো জিনিস করতে করতে মানুষ পুরোপুরি ক্লান্ত হয়ে যায় বছরের পর বছর। তারপরে মানুষ কী করবে, যখন এরকম কোনো খোলামেলা পরিবেশে আসে তখন মনটা পুরোপুরি শীতল হয়ে যায়। তো এরকম পরিবেশ, চারিদিকে সবুজ আর চিরসবুজ, এগুলো দেখলে আসলে মনটা পুরোপুরি শীতল হয়ে যায়।
বন্ধু আবার ফুটবল খেলবে না আগের মতোই না?
হ্যাঁ মনে হয় না আগে ফুটবল মারা তো আগে গাছের লাগবে।
তোমার মনে হচ্ছে না এটা খাও।
হুম
তো বিকাল থেকে হঠাৎ করে সন্ধ্যায় চলে আসলাম, তার কারণ হচ্ছে যে আসলে এখানে অনেক মজা করছে, অনেক দুষ্টামি করছে। ওই সময় ভিডিও করা আমি বন্ধ রাখছি, কারণ ওরা যখন আমার সাথে কথা বলে আমিও তখন ভিডিও নিয়ে ব্যস্ত থাকি। তো এই জন্য কিছুক্ষণের জন্য আমি ভিডিও অফ করলাম, কিন্তু তার মধ্যে সন্ধ্যা হয়ে গেল আর আমাদের বের হওয়ার সময় হয়ে গেল।
ঢুকাদের সময় বালা লাগাতে ঢুকেলো, এখন তো সিবা সাবাদি বাড়ি করে দিল।
প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি আজকে এ পর্যন্তই শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Run.